নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? সবাইকে সকালবেলা শুভেচ্ছা। এখন ছয়টা পনেরো বাজে। তো ছয়টা বাজে মানে এই ভালো রকমের কুয়াশা পড়ছে যে দেখা যায় সব চারিদিকে ভালো রকমের কুয়াশা। আর আকাশের অবস্থাটা খুব একটা বেশি ভালো না, মানে কেমন জানি একটু ওই মেঘ মেঘ আছে। রাত্রেবেলা বৃষ্টি হয়েছে, হালকা পাতলা বৃষ্টি হয়েছে। আর এদিকে জলও কমা ধরছে। তো দশ বারো দিন কমা ধরলে এই রাস্তা বেরিয়ে যাব, তখন এটা আমাকে চলাচলে একটু সুবিধা হইব। তো রাস্তা ছাড়া কি সবসময় তো পুল দিয়ে পারাপার হইতে হইতে বিরক্ত লেগে যায় গা। মানে তাড়াতাড়ি করে যে একটু রাস্তায় বেরোন, এটা বেরোন যায় না, আটকা পড়ে আছি। তো গরু বান্ধা হইলো। আমি এখন কয়টা রুটি ভেজে তারপরে ভাত ভাইয়ে দেবো। লাই যাবো প্রাইভেটে সাতটা থেকে।
একা একা তো ভিডিও করানো যায় না, সমস্যা।
তারপরে মাছের খাবার নিয়ে আর এই যে নিজের খাবার নিয়ে এখানে আছে হলো জাম্বুরে দিয়ে দিলাম অর্ধেক, মুড়ি আর হলো পান্তা ভাত। তো এখানে এগিয়ে দিয়ে আসি সব কিছু নিয়ে। আর কি বাকি?
আর তো কিছু দিই না,
দড়ি দড়ি নিছ? আজকে রোদ উঠছে ভালো।
দাও আমি না যাই আর
হ্যাঁ
কাছারে নাম বাকি আর আমি নামি।
বাবা, এত কিছু করে আবার কাছারে না মাহারুম না।
আচ্ছা বইরা হে কও
হ্যাঁ হ্যাঁ,
বইরা না।
তো ক্ষেতগুলো খালি পানা আর পানায় ভর্তি। এই পানা কেমনে পরিষ্কার করবো? আমার ক্ষেত এতই বানাই নে,
দেখ তুই আমার বিশ্বাস তখন অবস্থা কি,
তাই তো কই এখানে কেমনে কনে জায়গা দিব রে। হুম, আজকে প্রচন্ড রোদ উঠছে। ওই বিলে না দেখা যায় বুঝাই মানুষ গো, মাছ গাবাইছে না নাকি?
বসছি না বই রয়েছে, বসছি না, এই যে খুবই তুললাম খালি
তো জল কমা ধরছে বোঝা যায়, নদীতে বার বানাইছে ঠিকই, কিন্তু হ্যাঁ
জল দেখছো তুমি? জল পাইলে নাই যে জল,
হ্যাঁ দেখছি। তো এই নদীতে জল বাড়লেও আমাকে ইন্ডিয়া কম বানাইছে, এই যে বোঝা যায়, এই যে অনেকখানি কমে গেছে তাই না, এক হাতের নাগাল কমছে।
কাল করে জল নিয়ে গেল না, জল দুই বোতল নিয়ে আমার কাছে।
যাওয়া শুরু করলে তো বেশি সময় লাগবো না গেতে, আর দশ দিন গেলে এই জল পরিষ্কার হয়ে যাবো গা। শুধু খালি ওই যে ওই দূরে যে বুড়ো ক্ষেত গুনে ওখানে থাকবো আর বিলে থাকবো জল, আর এইগুলা সব শুকিয়ে যাইব।
ধরো এগারোটা নিয়ে বাচ্চাদের দিও।
হুম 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 আমার নাম্বারই দিব না এখন আবার এই করে না বাছরে দিও।
এই সে যখন নিয়ে যাও,
তো দেখা যাক কতরি মাছ নিয়ে আহে। তো একা একা তো যাবেন
দোয়া করেন আপনারা জানি মাছ পাই।
ভিডিও করাটা তো সম্ভব না, এদিকে আর কি ক্যামেরা দিয়ে দিলাম না। তো আহার পরে দেখুম কতরি মাছ মারে। যাইবে কোন দিন, যাই না জায়গায় তো নেই, খুব ঠেলা।
এই গেতি মাথার গাম পায়ে পড়ে পানা ঢাইলে,
তাই তো কই যে কষ্ট দেখা যায়,
এই গেতে এই মাথার গাম মা নাও ঢুলাইতে ঢুলাইতে যাই যেমনি।
জায়গা বানিয়ে নে, রাস্তা বানিয়ে।
হ্যাঁ ঠেকে ডুলানি দিলে একটু ছুটে যায়।
তে কি পানা কয় পানাই জানি কতরি করে বলে বিয়ানি দেয় দিনে রাত্রে দিনে রাত্রে
আঠারো
আঠারোটা
চব্বিশ ঘন্টা আঠারো বিয়ান, তারপরে বলে গণক ঠাকুরের কাছে যায়, দেখছেন বা জানে কি।
কাহিনীও কি একটা কষ্ট না বাবা পানার মধ্যে না ডুলিয়ে ডুলিয়ে তারপর যান নাকি ওই অনেক দূর পর্যন্ত যান লাগবে এমনি, তারপরে সে পানা নেই। সামনে আরেকজন থাকতো তাহলে সে ভালো হইতো, দুই পাশে দুই মুখি দিয়ে দিত পানা। তো বাড়ি যাই এখন রান্না বাড়ি টাড়ি করে নই গিয়ে, তারপর তারপর বিকেলবেলা দেখামু কতনি মাছ মারলো। কাপড় চোপড় গুনে বেশ কিছু কাপড় চোপড় জমা হয়ে আসিল, মেয়ের জামা কাপড়, ছেলের প্যান্ট, ছেলের বাপের প্যান্ট, শার্ট সব কিছু তো ধুয়ে দিছি। আর ছেলেও আবার চারে জল দিয়ে স্নান করলো। তখন যাবেন হয়েছিল জ্যাঠার বাড়ি। তো জ্যাঠার বাড়ি মাঝখানে আবার ফোন দিছে বড় মা, কয় যে আজকে যে আমার বাড়িতে খাবি কয়টা। তো এখন বারে বারে না করলাম, তারপরও শুনলো না, কি আর করার। এখন যাবেন হয়েছি তাই দেখি কদ্দূর কেমনি কি করলো। আমি তো কামে নাকি বাড়ি ছেড়ে বেরিয়েই হারি না, কইলাম যে আমি তো যেবারই পারি না, তো কি আর করার এখন। তো এই মানে লক্ষ্মী পূজার পরে গ্রামের অঞ্চলে মানে গ্রামের আর কি এরকম খাওয়া দাওয়া হয়, যারা আত্মীয় স্বজন থাকে, জামাই বিশেষ করে যারা জামাই থাকে তাদেরকে খাওয়ানো হয়। তো আমি আবার এই জেঠার বাড়ির বাড়ির কাছে থাকায় এই শখটা পূরণ করা পারি, কারণ মার মার বাড়িতে যেতে পারি না, গরু বাছুর আছে সব সবাই মিলেমিশে তো যে হারি না বাড়ির সবাই। তো জেঠার বাড়িতে যেয়ে এই শখটা পূরণ করি।
তো জেঠা বড় মাও মানে বেশ আদর করে বছরে এই লক্ষ্মী পূজার পরে এভাবে খাওয়াই। তো এই তো চেনা রাস্তা, এই রাস্তা দিয়ে যান লাগবো পুল পাড়ি দিয়ে। তো জল শুকিয়ে বেনেছে, এক সপ্তাহখানি গেলে আমাকে এই রাস্তা বেরিয়ে যাবো না। মানে এই মন্দিরের পশ্চিম পাশে যে রাস্তা আছে ওইটা শুকিয়ে গেছে, তখন আমাকে এই রাস্তাটা খালি বাকি আছে। আমি স্যান্ডেল শব্দ করে বানাইছি, স্যান্ডেলটা মানে পাও দিয়েছি না কেবল স্যান্ডেলের শব্দ করে বানছে, হাঁটতে খারাপ না বানছে কেমন জানি বিশ্রী না শোনা যায়। এই যে অনেকটাই নিচে নেমে গেছে গা জল, অনেকদিন জলে বন্দি হয়ে রইলাম। তাড়াতাড়ি হ পিসা, ওই যে পুলে ফেলছে, মানে একজন এলে তার একজন এখন যায় না, এনেকে পিসারে করলাম তাড়াতাড়ি হ। কত গাড়ি চলে, মিস নেই, একটার পর একটা আছেই। তো ফুলটা পাড়ি দিয়ে নই, তারপরে জেঠার বাড়ি দেখাই দিলাম। সব বাড়িতে মণ্ডপ ভাঙ্গা বানছে, মানে পূজার আমেজটা ফুরিয়ে গেল, পূজা শেষ হইল বোঝা যায়। তো আবার এখন আবার এই বাড়িতে হইব, এই যে এই বাড়িঘর ঠিক করা হইব, অষ্ট ভরে ফেলছে। এখানে তো রান্নাবাড়ি হয়, যত খাবার দাবারে সব কিছুই বারান্দাতে রাখা হয়। তো এই বাড়ি আর দুই মাস গেলেই আবার এই বাড়ি ঠিক করা হইব, প্যান্ডেল করা হইব। তো এখন তো সব অগোছালো রয়েছে। আমি জেঠার বাড়ি পর্যন্ত এসে পড়ছি, জেঠা কি যেন করবো না। এই সে না তিথিরা হ্যাঁ পড়ছে, কি করো পানা বাংলা। তো এই যে এটা হলো জেঠার বাড়ি, তো এটা হলো জেঠাতো বোন, ওই যে জেঠাতো ভাইয়ের ছেলে মেয়ে সব এ পড়ছে, মামার বাড়ি গেছিল তার মাসে এসে নিয়ে। তো এই যে আমার জীব নিয়ে এসে পড়লো শেষমেশ সন্ধ্যার আগ মুহূর্তে। তো দেখা যায় কি নিয়ে কি মাছ নিয়ে এসেছি।
দুর্বল একখান মাছ মারছি, ভাগ্য খারাপ হয় নাই, মাছ আইসা জালে উঠি আরি নাই, তুই আহি উঠি নি হ
হ্যাঁ কয় কি ও মাছের ডার রয়েছে।
ওই যে নাই তুমি হাল্লা হন।
আমি একবারে আবার গাবলা নিয়ে এসেছি একবারে, কত মাছ নিয়ে মেরে দেখি বেলাও বেশি নেই এখন।
বাপরে বাপ, আছে না থাকা না। এই যে ভালোই তো বাড়ি যে দেহেই কতরি, আমি তো নিয়েও হারাম না। তো এই দেখেন এদিকের অবস্থাটা, অনেক দিন হয় এই এলাকাগুলো দেখান যায় না, সব খালি পানা ভর্তি, পুকুর যে আসিল পুকুরও পানায় যাইতে গেছে গা। আর এই দেখেন কারেন্টের তারের মধ্যে পাখির অবস্থা, শালিক ফিঙ্গে সব ধরনের পাখি আছে। আর ওই যে বাপরে বাপ ঝাঁকড়ে পাখির, ইয়া কত পাখি হে বানিয়েছে, ওই যে হাজার হাজার পাখি ওই দূরে গাছের মধ্যে থেকে এই যেখানে সে ঝাঁকে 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 করে বানাইছে দূরে, অনেক সুন্দর দেখা যাবে নিচে। আমি তো কাছে থেকে দেখে জানছি এর নিকে, কিন্তু আমার খালি চোখে দেখতে অনেকটাই সুন্দর দেখা যাবে নিচে। এই যে দেখেন, আর চারিদিকের অবস্থাটা, যে বেলা তো পাকে বইছে, যে পশ্চিম আকাশ লাল লাল হয়ে গেছে গা, বেলা বেশি নেই, ডালি নাই, ওটার মধ্যে রাখছি, নিয়ে নাও খালি একবার বেরতে যে ডালো মানে দেহ পাখিগুলো কি সুন্দর দেখা যাচ্ছে না।
জানছ? ও হ্যার বরাবর বেরিয়েছে গো।
হ্যাঁ নো নো হ্যাঁ রেত হয়ে গেছে গা।
হালকি রে কানারেত কাও,
তে সারাটা দিন সারাটা দিন এক কাম খালি, একবার মাথায় নিয়েছে, একবার মাথায় নিয়েছে,
কানারেত মানে কি? বেলা টেলা সারাদিন খালি মাছ। হ্যাঁ মাছ মাছ বললে সারাটা দিন যায় আমার।
হ্যাঁ
এক গাবলা মাছ কি পারি মাথায় সারা?
এক গাবলা মাছ খালি গপ্প করলাম আর রইল
কয় গাবলা নাকি মাথায়? এক গাবলাই তো।
গপ্পে। তবে জেঠার বাড়ি থেকে ঘুরে আসার পরে মানে রাত হয়ে যাইব, তখন মাছগুলো কাটুমু। তো এখন রেডি হইয়া তারপর জেঠার বাড়ি যাই, খাওয়া দাওয়া করে এসে তারপর মাছগুলো কাটি।
দিয়ে শেষ।
হ্যাঁ দিছি তো,
এটা গেলাম হয়ে
ডালো নিচে ডাল হারো,
না,
ডালো ডালো নুরা মাছ
তাই তো কয় ঠিক না রে।
না, দুই আঠাইও আছে মিরকে না, সাদা যে দেওয়া যায় বেশি, ওই যে ও ফেকাও আছে, সব ধরনেরই আছে। ফেকাগুলো কি বড় হয়েছে গহন, কাতল হয়েছে খালি। এই যে সোনালি না রূপালি মাছ, সোনালি মাছ না।
এখন তো দেখি হয় না মানুষের খাবারে লোক নেই আমার।
খেয়ন যামু একদিন কি না দিমু, একদিন দেখামু, একদিন দেখাইছিলাম আর একদিন দেখামু। জলটা আর একটু কমে নোক, কমলে অবশ্যই আরো বেশি মাছ পাওয়া যাইব, তখন অবশ্যই দেখামু। এই যে বড় মাছ যেটা কাতল, তা সকালবেলা যেভাবে কইছি সেভাবে না, তারপরে খারাপও না।
কি করতে কও এখন?
কাটমু কি করবার,
তারা হুম এক হাতে ধরে এক হাতে চাফা না বানাইছে মাছে ধনা ব্যক্তিতে চাফা না রয়েছে।
হ্যাঁ তাজা নাড়বো না।
হ্যাঁ
এই যে কেবল নিয়ে থেকে না আমাদের নাচ পারানো হয়েছে আনন্দে।
আচ্ছা,
এই যে নাচ পানাইছে বড় মাছে
আর কিছু করতে হবে।
না, তার বাড়ি থেকে আবার এসে বসছি। জেনে দিই রান্না বাড়ি হয়ে গেছে গা, তাহলে আর থেকে কি করবো, করলাম না বাড়ি যে কাম করি গেছে।
গরু বাছুর পেট ভরে গে
তো গরু বাছুর পেট ভরাইলাম। এখন এখন আবার এই যে ইনারে নিয়ে বেড়াইছি, ইনি আবার হ্যাঁ রে শ্বশুর বাড়ি যাই বাজার হইলো, একটু পরিষ্কার হইলো, তারপরে মানে যামু।
মাছের থেকে আইলো নাকি?
তা পোলাই আবার পোলাই আবার আগেই খেয়ে দিয়ে গেছে গা, প্রাইভেটে গেছে, ওন থেকে খেয়ে এখন প্রাইভেটে গেছে গা।
তো সাবান দিয়ে চান টান করেন না কেন?
তো এখন যাই আবার কি খাওয়া দাওয়া করি আজকে লক্ষ্মী পূজার অষ্টমী জেঠার বাড়ি খাওয়া দাওয়া, তো কি খাওয়া দাওয়া করি নন দেখে গে। তুই থাক একটু পাহারা দে, ও আইসে যে মোবাইল দেখবো খালি, বলে আমাগো লেনে এদিকে বয়ে থাকে মাঝে মাঝে। হেনে
মশা খান
ওই যে পাখির ঘর রয়েছে, তাহলে ঘুরে দিস তাহলে রান্না না।
হুম
তো এই শেষ খাওয়া, এ কয়েল তো দিয়ে নিলাম না, না দিই নাই তো, ওইটুকু দিয়ে না না ওটুকু দিয়ে ঠিক গে।
আচ্ছা লাগার কথা না দিছ
হ্যাঁ নেই দেন যাবেন।
না খুলুন না।
হুম তাহলে আটকে হ্যাঁ বড়। তো এটা হলো মুড়ি, খই, নাড়ু, মুয়া, মিষ্টি, আবার দুধও আছে।
আমরা খাইছি দুপুরে খাওয়া,
রে খাইছা?
ভিতরে মুড়ি দেই নাই, বাতি
সব খেয়ে গেছে গা, কেউ বাকি নেই।
হ্যাঁ।
ওর বাতি খাওয়াই তাই এই গেলি মুড়ি দেই নেই।
আর আর কেন
আমার দাদু কইবেন যে দুডুলে দিয়ে পেট ভরিয়ে তারপরে এই করতো, দুডুলে দেই নাই।
লক্ষ্মী পূজার খাওয়া তো তাই খই মুয়াই। তো এই যে মুড়ি খাওয়া শেষ, এখন হলো এটা শুকতে না, শুকতে সরসরি, মাছের তরকারি, মাংসের তরকারি, মানে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে গা, দেখে একটু অল্প অল্প আছে, অনেক মানুষ খাইছে।
হুম
নে রে বাবা খাই দেস, খাবে না শুকর দেখাবে না, তোমার তো মাংসের তরকারি আলাদা নে। হুম এই তো খাওয়া দাওয়া করলাম।
ধর হাতে দশ না মুখাইলো খালি তো।
তো মাংসের তরকারি দুই রকমের ছিল দেখানো ওই দিনকে, একটা হলো বাড়িতে পালে ওই যে সাদা মুরগিগুলো ওগুলো আনছিল, আবার কিনেও আনছিল সোনালি মুরগি কই নাকি কি ওগুলো আনছিল। তো যাইতে খাওয়া দাওয়া ভালোই হইলো, লক্ষ্মী পূজার খাওয়া খেয়ে গেলাম জেঠার বাড়ি। তো এখন বাড়ি যাবে নিচ্ছি গিয়ে সন্ধ্যা যা
কালকা বাড়ি করে আসছেন গরুর ঘর দিয়ে।
হ্যাঁ তাই তো আর কি, বেঁচতে থাকলে নয় এখন যায়, বেঁচতেই তো থাকি না। তো জায়গা কালকে আবার জেঠার বাড়ি আবার কালকে মেলা দিব, এমনি কমে নিয়েছি কালকে। তে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বাড়ি যাই, সন্ধ্যা ধরে নাকবো, গরু বান্ধব নাকবো।